এই এই সামারাই
বিসমিল্লাহির রহমানির রহিম। চরভুরুঙ্গামারী কদমতলা প্রাইমারি স্কুল মাঠে ঐতিহ্যবাহী খেলা রশি টানাটানি খেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে। এই যে দুই পাশে রেডি হয়ে গেছে দুই গ্রুপ, এই পাশে এক গ্রুপ, এই পাশে এক গ্রুপ। অনেক দর্শক আজকে খেলা, অনেক দর্শক দেখতে পাচ্ছেন। সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। এখানে খুব সম্ভব রশি মাপ দেওয়া হচ্ছে যে কোনো পাশে কম বেশি আছে কিনা। সবাই ইয়ং জেনারেশন দেখা যাচ্ছে এই পাশে, এই পাশেও সবাই ইয়ং জেনারেশন। খেলা এখন স্টার্ট হতে যাচ্ছে। এটা হচ্ছে মিডিল পয়েন্ট, রেডি, খেলা রেডি,
দুই পক্ষে শোনো, সময় দুই মিনিট। এ দড়ি কিন্তু
রেডি, দুই পক্ষে দুই পক্ষের প্লেয়ার রেডি। এখন রেফারি হুইসেল অপেক্ষা, রেফারি বাঁশির অপেক্ষায় আছে। এই যে এই এক যে পাশে যাবে, খেলা শুরু এবং সেই জাঁকজমকপূর্ণ উত্তেজনাপূর্ণ খেলা। দুই পাশে ইয়ং জেনারেশন, দুই পাশে ইয়ং জেনারেশন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে জিতে, দেখা যাক, দেখা যাক কে জিতে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে জিতে, দেখা যাক। দেখা যাচ্ছে এরা জিতে যাচ্ছে, এরা জিতে যাচ্ছে, এই গ্রুপ জিতে যাচ্ছে, এই গ্রুপ, এই গ্রুপ এখনো আগানো আছে, এই গ্রুপ এখনো অনেক আগানো আছে, এই গ্রুপ এখনো আবার ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক কি অবস্থা, দেখা যাক। আবারও, আবারও এদের অনুকূলে, আবারও এই গ্রুপের অনুকূলে আছে এখনো খেলা। দেখা যাক, সময় মাত্র দুই মিনিট।
পাঁচাও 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 না কেন, পাঁচাই না কেন, পাঁচাই না কেন, পাঁচাই না কেন? শুয়ে পড়লে আর পাবে না, শুয়ে পড়ছে এই গ্রুপ, শুয়ে পড়ছে। শেষ পর্যন্ত শুয়ে থেকে লড়াই হচ্ছে, শেষ পর্যন্ত শুয়ে থেকে লড়াই হচ্ছে, শুয়ে পড়ছে, শুয়ে থেকে লড়াই হচ্ছে। দেখা যাক খেলা যাক। অবশেষে রায় খুব সম্ভব বিজয় হবে। পিছা পিছা পিছা, পাবলিক পিছিয়ে না কেন, পাবলিক পাবলিক পিছিয়ে না কেন? শুয়ে পড়ে, পিছো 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 পিছো। এটা যাক, এই খেলা দেখার জন্য অনেক এবং জিতে গেছে, অনেক সবাই চলে আসছে খেলা দেখতে। জিতে গেছে, জিতে গেছে। অজ্ঞান হয়ে গেছে একজন, অসুস্থ হয়ে গেছে। এ বের খেলো, মাথায় পানি দাও, মাথায় পানি দাও, একটু ঠিক হয়ে যাবে। এবং জিতে গেছে। সেই সুন্দর একটা খেলা। ওই পাশে ওই পাশে একজন অসুস্থ হয়ে গেছে। অনেক সুন্দর একটি খেলা। দেখা যায় অনেক মা বোনেরা, গ্রামের মা বোনেরা সবাই আসছে খেলা দেখতে আজকের। সেই সুন্দর একটা খেলা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।